কিন্তু আজকে হতে চলেছে যে দশ হাজার প্রদীপ প্রজ্বলন চিন করা হয়েছে, যেখানে এই যে মাঠে এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু প্রচুর ভক্ত বা পুণ্যার্থী বা দর্শনার্থীরা এসেছে। এর মধ্যে কিন্তু এখানে শুরু হতে চলেছে আমাদের সন্ধ্যা আরতি এবং তার আগে আমি কিন্তু লাইন দিয়ে কিন্তু প্রদীপ রেডি করেছে এবং কিছুক্ষণ পরে কিন্তু এগুলো সব জ্বালানো হবে। দুটো পাটাতনের উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রদীপগুলো সাজানো হয়েছে, দেখতে ভারী কিন্তু সুন্দর দেখাচ্ছে। এগুলো কিন্তু এই দিদিভাইরা জ্বালিয়ে দিচ্ছে। প্রচুর পরিশ্রমী মানুষ, প্রচুর আমাদের কাছের মানুষ প্রদীপ দিয়ে আরতি করছেন এবং একটা রয় সারিবদ্ধভাবে কত কত সুন্দর দেখতে লাগছে। এখানে যারা যে মহিলারা তারা কিন্তু
মা বোনদের আরতির পরে আমাদের শঙ্কর মহা জিনিসগুলো সরিয়ে নিয়ে যান।
হর হর মহাদেব বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে আমি চলে এসেছি। আমি আবার তোমাদের ভালোবাসার টানে চলে এসেছি আমাদের সেই কুম্ভ স্নান মহোৎসব অনুষ্ঠান যে ঘাটে হবে, সেখানে দশ হাজার প্রদীপ প্রজ্বলন উৎসব হবে। তো চলো, আমি এখন ঘড়ির সময় সন্ধ্যা ছটা বাজে এবং আর কিছুক্ষণের মধ্যে এখানে প্রদীপ প্রজ্বলন উৎসব শুরু হবে। তো তার আগের মুহূর্তে এখানকার কি ভিড় বা এখানকার ভক্ত বা পুণ্যার্থীরা যারা এসেছেন, টোটাল যে পরিবেশটা থাকছে সবটাই আজকে আমরা ভিডিওতে তোমাদেরকে কভার করবো। তো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভিডিওটা শুরু করার আগে বলি, যারা আমাকে তোমরা চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল বাবু করে সুমন ব্লগে আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। যারা এখন আমার পরিবারের সদস্য নেই তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপডেট দিলে তোমাদের ফার্স্ট নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয় এবং নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো বন্ধুরা, বেশি না লোকে ভাত শুরু করি, let's start. আমি এখন আছি ঠিক আমাদের যে কুম্ভ মহাস্নান হবে যে সপ্তঋষি ঘাটে, এবং এখানে কিন্তু আজকে হতে চলেছে যে দশ হাজার প্রদীপ প্রজ্বলন উৎসব। তো চলো আমি এখন এই ঘাটের দিকে যাবো এবং তার আগে এখানটা কি পরিবেশ চলেছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাজার হাজার ভক্তরা কিন্তু অলরেডি কিন্তু এই সন্ধ্যাবেলাতে কিন্তু জমায়েত ঘটাচ্ছে কিন্তু আমাদের এই ঘাটেতে, যেখানে সপ্তর্ষি সুসজ্জিত হয়ে রয়েছে। এবং এখানে দেখো একটা এলইডি স্ক্রিন করা হয়েছে, যেখানে এই যে মাঠে যে টিএসসি মাঠে স্পোর্টিং ক্লাব মাঠে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে কিন্তু লাইভ সম্প্রসারণ কিন্তু এখানে সরাসরি দেখা যাচ্ছে এলইডি টিভিটায়। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ আলোকসজ্জিত কত সুন্দর সুসজ্জিত করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ সমস্ত যারা ভক্তরা যারা আছেন তারা কিন্তু এখানে এসে সমস্ত যারা তারা এখানে বসে পড়েছেন দুধার দিয়ে দেখতে পাচ্ছ গঙ্গার পাড় দিয়ে। তো চলো আমি এখন ভিতর দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কি হারে ভক্তরা অলরেডি জমায়েত করেছে এই ঘাট পরে, যেখানে কিন্তু আমাদের যে কুম্ভ স্নান উৎসব মানে আগের দিন যে স্নান হল এই ঘাটেতে হবে। এবং সেখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু প্রচুর ভক্ত বা পুণ্যার্থী বা দর্শনার্থীরা এসেছেন, কিন্তু শুধুমাত্র আমাদের যে সন্ধ্যা আরতি হবে বা প্রদীপ প্রজ্বলন উৎসব হবে সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। দেখতে পাচ্ছ।
এবং এখানে দেখছো ঠিক আগের মুহূর্তে, মানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে শুরু হতে চলেছে আমাদের সন্ধ্যা আরতি, এবং তার আগে আমাদের এখানে ভোরে সন্ধ্যা আরতি হয়, তার প্রস্তুতি কিন্তু চলছে, দেখতে পাচ্ছ এখানে রেডি করা হচ্ছে।
এইখানে কেউ প্রদীপ জ্বালাবেন না, দয়া করে আপনারা নিচের দিকে চলে যান। এই মাসিমাকে ওখানে বলে প্রদীপ
এখানে তোমরা দেখতে পারবে, তোমাদেরকে বলেছিলাম যে দশ হাজার প্রদীপ প্রজ্বলন হবে, তো সেটা কিন্তু এই বাঁ দিক দিয়ে বলেছিলাম, মানে এই যে মূল যে ঘাট তার ঠিক বাঁ দিক দিকে হবে। এখানে দেখতে পাচ্ছ এখানকার যারা মহিলা ভলেন্টিয়ার আছে সদস্যরা, তারা কিন্তু টোটাল কিন্তু এখানে কিন্তু প্রদীপ জাল রেডি করছে, দেখতে পাচ্ছ এখানে সারিবদ্ধভাবে কিন্তু লাইন দিয়ে কিন্তু প্রদীপ রেডি করেছে এবং কিছুক্ষণ পরে কিন্তু এগুলো সব জ্বালানো হবে। দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সারিবদ্ধভাবে সমস্ত প্রদীপগুলো কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। পিছনেও দেখতে পারবে দেয়ালের গা দিয়ে দেখতে পাচ্ছি কিভাবে সাজিয়ে একদম তাক মতো করা হয়েছে স্ট্রাকচারের উপর, তার উপর কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু একটা কিন্তু প্রদীপ রেডি করা হয়েছে। রয়েছে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে এগুলো যখন জ্বালানো হবে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ কিন্তু লাগবে। এরকম দুটো তাক করা আছে দেখতে পাচ্ছ, এবং সেই দুটো পাটাতনের উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রদীপগুলো সাজানো হয়েছে, দেখতে ভারী কিন্তু সুন্দর দেখাচ্ছে। মানে এগুলো যখন জ্বলে উঠবে তখন কিন্তু আরো অসাধারণ কিন্তু লাগবে। দেখতে পাচ্ছেন দিদিভাই তো খুব ব্যস্ত আজকে, আমাদের পরিচিত মুখ দিদিভাইকে তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো, কেন প্রচুর পরিশ্রমী মানুষ, প্রচুর আমাদের কাছের মানুষ। কি সুন্দরভাবে সবাই সারিবদ্ধভাবে প্রদীপ জ্বালিয়ে যাচ্ছেন, মানে অসাধারণ কিন্তু দেখছে। যত কিন্তু প্রদীপ জ্বলে উঠছে ততই কিন্তু সুন্দর দেখতে লাগছে। তো দেখতে পাচ্ছেন এখনও যা, এবং এখানে দেখতে পাচ্ছ যারা পুণ্যার্থীরা এসেছে তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কি সুন্দর মোম দিয়ে কিন্তু প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে, এবং সেগুলো দেখতে কিন্তু আস্তে আস্তে খুব খুব সুন্দর দেখাচ্ছে এবং খুব সুন্দর দেখতে লাগছে। এখানে প্রদীপগুলো পুরো জ্বলে উঠেছে এবং এখন কিন্তু এই যে গঙ্গার কিনারাতে যে প্রদীপগুলো রাখা হয়েছিল সেগুলো কিন্তু এই দিদিভাইরা জ্বালিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছি গঙ্গার কিনারার প্রদীপগুলো কিন্তু জ্বালানো হচ্ছে, মানে দেখতে কিন্তু বেশ ভারী মিষ্টি লাগছে, মানে কত সুন্দর। মহারাজা কিন্তু গঙ্গার পাড়ে চলে এসেছে এবং উনিও কিন্তু বসে নিয়েছেন এবং উনিও নিজের হাতে কিন্তু দেখতে পাচ্ছ প্রদীপ জ্বালাচ্ছেন, দেখতে কত সুন্দর দেখতে লাগছে, এটা যত জ্বলে উঠছে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোর কদমে কিন্তু চলছে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান এবং সমস্ত যারা আগত পুণ্যার্থী বা ভক্তরা সবাই কিন্তু এসে কিন্তু ধীরে ধীরে কিন্তু এক করে প্রদীপ চলেছে। আমি এখন আছি ঠিক সপ্তঋষি ঘাটে এবং এখান থেকে ঠিক দূরে, মানে তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে, মানে ওদিকে যে ত্রিবেণী সঙ্গম যে ঘাটটা আছে, তোমাদের জুম করলে আমি আশা করি বোঝাতে পারবো। তো ওইখানেও কিন্তু আজ যথারীতি কিন্তু সন্ধ্যা আরতি চলছে। তো যেহেতু একই সময়ে সন্ধ্যা আরতি চলছে সেই কারণে আমার সৌভাগ্য হয়নি যে তোমাদেরকে ওখানে গিয়ে সন্ধ্যা আরতি দেখো। দেখতে পাচ্ছ নদীবক্ষে লঞ্চের উপরে কিন্তু ওখানে সন্ধ্যা আরতি অনুষ্ঠান হচ্ছে খুব সুন্দরভাবে, যতটা আমি পারছি তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছি ওখানে প্রচুর ভক্তের কিন্তু ভিড় এবং এইটা ঠিক সরস্বতী এবং গঙ্গা নদীর যে মিলনস্থল বা সঙ্গমস্থল সেখানে কিন্তু ওই সন্ধ্যা আরতি অনুষ্ঠানটা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা তোমাদের কিন্তু এতক্ষণ আমি দেখালাম আমাদের যে প্রদীপ প্রজ্বলন উৎসব হচ্ছিলো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখন শুরু হবে কিন্তু যে সন্ধ্যা আরতি, যার জন্য তোমাদেরকে আমি বলেছিলাম কিন্তু প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে কিন্তু সন্ধ্যা আরতি হবে। তো চলো সেই মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, তো আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা আরতি শুরু হবে। তো চলো তোমার সাথে থাকো, আমি তোমাদেরকে দেখাবো যে স্ট্যান্ড সেটা কিন্তু টোটালটাই কিন্তু দুদিকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এবং এর সামনে কিন্তু ঠাকুরের মূর্তি সাজিয়ে দেওয়া হয়েছে।
মাইকম্যানকে অনুরোধ করব, একটা কর্ডলেস না হলে এইখানে দাঁড়িয়ে আমি আরতি পরিচালন করতে পারবো না। আপনাদেরকে বলছি, ইমিডিয়েট আমাকে কর্ডলেসটা মেন স্টেজের থেকে আমাকে কর্ডলেসটা এনে দিন।
এবং এখানে যারা মহিলা যারা এখানে যেহেতু আমাদের আরতি সন্ধ্যা আরতি পরিচালিত হয় অনুষ্ঠিত হয়, তো সেখানে যারা এই আরতি করবেন তারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ নিজের নিজের স্থান খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
এইখানে কাজ করতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে। যিনি মাইকের দায়িত্ব আছেন তাকে বারবার অনুরোধ করছি, আমাদের সমস্ত।
এবং তারা কিন্তু খুব সুন্দর সাজে সেজে রয়েছেন, দেখতে কিন্তু অসাধারণ কিন্তু লাগছে।
হর হর মহাদেব, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন।
যা যা আছে সেগুলো তুলে নিন, যাদের যাদের যেগুলো আছে সেগুলো তুলে নিন, সেই জিনিসগুলো সরিয়ে নিয়ে যান।
তো ফাইনালি বন্ধুরা, আমার আজকের যে ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব অনুষ্ঠানের উদ্বোধনী দিন যে দশ হাজার প্রদীপ প্রজ্বলন এবং সন্ধ্যা আরতি অনুষ্ঠান, সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি যে শাহী স্নান আছে তার ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং যেখানে উদ্বোধনী অনুষ্ঠান যে মঞ্চ সেখানে যে আগামীকাল অনুষ্ঠানের সূচি আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া যে সাধুদের যে আখড়া সেটাও তোমাদের সামনে আমি ভিডিওতে তুলে ধরবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যেহেতু আমাদের এখন দুদিন এখানে কুম্ভ মেলা চলবে বারো তেরো, তো তোমরা কীভাবে আসবে সেটা অবশ্যই তোমরা জানো। আমার পুরোনো আগে দুটো ভিডিও তোমরা দেখে নিও, সেখানে আমি গাইড দিয়েছি। তো ভিডিওটা আজকে আর বেশি লং করছি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও দেখাচ্ছে। ততক্ষণ মধ্যে সবাইকে শুভরাত্রি বন্ধুরা, টাটা।